যে আপু ভাইরা, সকাল থেকে এই ব্লগটা শুরু করলাম। সকাল সকাল সকালের নাস্তা রেডি করতেছি, লাল আটার রুটি আর এদিক দিয়ে ডিম, ডিম ভাইজা নিলাম। আর এদিকে দেখেন বানাইতেছি এই যে লাল আটার রুটি, দেখছেন? তীরের যে লাল আটাটা আছে না, এই আটার রুটিটাই পছন্দ করতেছে ইদানিং, বুঝতেছি না বাচ্চারা কি শুরু করলো। আর এদিকে করছি আলু ভাজি, ওদের খাইতে দিয়ে দিলাম তাড়াহুড়া করে। এদিক দিয়ে এক হাউস হাঁড়ি পাতিল ছিল, ধুইয়া রাখছি, এখন আবার কতগুলা জমছে। সকালবেলা উঠে যে আবু ভাইরা কি করতে হয়। ডিম ভাজা শেষ, আগে সাবাবরে দিয়ে দিই খাইতে। এক হাতে দেখেন এদিকে রুটি বানাই, এদিকে ডিম ভাজি, এদিকে রুটি ভাজি, এদিকে আলু ভাজি রাখলাম, এখন ওদের খাইতে দিতেছি। এই যে আপু ভাইরা, আমার আন্ডা বাচ্চা খান দেখছেন কি করতেছে? এই যে আন্ডা বাচ্চা খান রুটি খাইতেছে, সস লইছে কে? টমেটো সস দিয়ে খাইতেছে?
না, আমি তো টমেটো তো আমার সাইবা দিছে।
সাইবা দিছে? তুমি নাকি চাইছো টমেটো সস দিয়ে খাইবা?
কি আমার তো আমার সাইবাতে দিল।
সাইবা দিছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাও। ওনারা ডিম দেয় নাই? তুমি ডিম খাও না?
না।
কেন?
দেয় না আমাকে।
তোমাকে ডিম দেয় না?
ব্লেডি দিল।
ব্লেডি দিল?
হ্যাঁ।
এ সাইবা, ডিম নিয়ে আসো সাবিহার। আর এই যে এইদিকে আমার বড় আন্ডা বাচ্চা খান খাইতেছে লাল আটার রুটি আর এই আলু ভাজি আর ডিম ভাজিয়া দিলাম।
হ্যাঁ।
এই অবস্থা। এই যে দেখেন না, শীতের জ্বালায় বাঁচে না, এই যে কম্বল গায়ে দিয়া নিচে শুইয়া, কার্পেটের মধ্যে নিচে শুইয়া এদিকে টিভি দেখে, আর এসে খাওয়া দাওয়া। সোফার অবস্থা কি করছে দেখেন, ঘরের অবস্থা। এই বুইড়া আন্ডা বাচ্চাটা না অতিরিক্ত জ্বালায় কয়েকদিন ধরে, খালি কইর জিনিস কই নেগা, কইর জিনিস কই নেগা, এই অবস্থাই করে। আচ্ছা ঠিক আছে আপু ভাইয়েরা, আমি ওদিক দিয়ে রুটিটি বানাই আনি। এই যে দেখেন খাওয়ানোর পরে কি অবস্থাটা করে দেখেন, নাস্তা রেডি করে দিছি, খাইছে। এই যে কম্বল গায়ে দিয়ে আরেকজনে শুরু করে দিছে পারাপারি দুপাদুপি। এই যে আর এই ছোটটাই শুরু করছে, এই অবস্থা। আমার বাসার অবস্থা আর কি দেখবেন, এই যে দেখেন বাসায় যে কি ঝড় যাইতেছে একদম। বড় মেয়ে নাস্তা খাইতেছে, আমার খাওয়া শেষ, ছোট মেয়ের খাওয়া শেষ। আর এই বুইড়া আন্ডা বাচ্চাটা কইলাম না অনেক দুষ্ট, দেখছেন কি শুরু করে দিছে ঘরের ভিতরে। এই ঢং করতেছে, বুঝছেন? ওই যে এই ঝাড়ুটা আছে না, বিছনা ঝাড়ুটা দিয়ে কয়েকটা বাড়ি দিছি ফিটের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কি করে? এই যে একেবারে অতিরিক্ত জ্বালা।
দিয়ে দিয়ে কয়েকটা ভালো করে কি করবো, এটা খাইতে পারতেছে না শান্তিতে, এই যে জ্বালাইতেছে। আর এদিক দিয়ে আমার বিছনার অবস্থা কি দেখেন, বিছনার অবস্থা কি দেখেন, খুবই খারাপ অবস্থা হয়ে রয়েছে। বিছনাও গুছাই নাই। ওই দিকে একটা কাজ চলে, এটার আওয়াজ এত দূরের থেকে এত দূরে কেমনে জানি না, এই আওয়াজে ঘরে থাকাই যাইতেছে না, এত আওয়াজ। পুরা বাসা গুছাই নেই, ফাইবার এমনি রয়েছে। সকালবেলা যাই এটা নাস্তা খাওয়াই দিয়ে এলাম। টেবিলটা আবার এই সেট করে নিচ্ছি, কারণ এই সেট না করলে এই দিক দিয়ে রাখলে চেয়ারটা মনে হয় এদিকে এসে পরে একবারে লিখে চেয়ারটা আবার ওইদিকে নিচ্ছি, টেবিলটা আবার ওইদিকে নিচ্ছি। এই অবস্থা। ফাইবারটা গুছাই নিব এখন। আর যে কি অবস্থাটা শুরু করছে গো জানেন না খুবাইরা, স্বভাবে অতিরিক্ত চালাইতেছে কয়েকটা দিন ধরে। স্বভাবে ফিরাইলেও মনে হয় ফিরায় ধরে না,
আমার এমন মারা মারতেছে,
স্বভাবে খাইয়া লাইলে স্বভাবের সমস্যা হয়।
আরে অনেক মারতেছে না, মারতেছে খালি।
চুপ করো, দুষ্টামি করে না।
আমার খারাপ কথা কয়।
আর ওই দিক দিয়ে এতটি হাড়ি ফাতুলি রয়েছে, হাড়ি ফাতুলি আমার ওখান ধুইতে হইব। দুনিয়ার কেমত করে রেখেছে। এই যে দেখেন সাবাব, এই যে দেখছেন চুলার অবস্থা কি, এটি এখন আমি ধুইয়া ক্লিন করে নেই। আর এদিক দিয়ে এখন আবার দুপুরবেলা রান্না রেডি করতে হইব। কি রান্না করব কি রান্না করব, মহিলাদের এই একটা টেনশন। এখন এই সবগুলা ধুইয়া নেই। আলু ভাজি শেষ, সব কিছুই শেষ খাওয়া। রুটি বানাইছিলাম কয়েকটা, রুটি ডিম ভাজি সব কিছু শেষ খাওয়া। এখন আমি কি করব, এই সব কিছু একবারে ধুইয়া ক্লিন করে নিব। ঠিক আছে আপু ভাইয়ারা, দুপুরে রান্না আবার বসাই দিব। এই যে আপু ভাইয়ারা, ওনারা কি অবস্থা দেখছেন, আমার বড় মেয়েটা যে কত কাজের দেখেন। বড় মেয়েটা আজকে বাসাটা কত সুন্দর করে ক্লিন করে গুছাইছে দেখেন, বুঝছেন? এখন কিন্তু কলেজ বন্ধ, এই কয়েকদিন ধরে বড় মেয়ে অনেক কাজ করতেছে আমার সাথে সাথে। এই যে দেখেন বিছনার মধ্যে কতগুলা কম্বল ফাইবার যে নামাইছে এক রুমে, দেখেন কতগুলা। এই যে এটা ফাইবার, এটা একটা ফাইবার, এটা একটা কম্বল, এই যে এটা একটা কম্বল। এই জায়গায় আছে কয়টা কম্বল জানেন? দুইটা কম্বল একটা ফাইবার, এক রুমে, এক রুমে এই অবস্থা। আর ওই পাশেরটির অবস্থা দেখেন, এই যে আমার ছোটো পিচ্ছি আজকে গোসল করাইনি, আজকে খালি শরীর মুচ্ছা দিছি, ঠিক আছে আপু ভাইয়েরা, আজকে খালি শরীরটা মুচ্ছা দিছি। আর এই দিক দিয়ে আপু ভাইয়েরা আজকে যে কি কাজগুলা করছি গো জানেন না। আজকে আমার মেয়েটা ওই যে বড়টা কি করতেছে দেখেন, ওই যে বড়টা, ওই যে পণ্ডিতি করতেছে বড়টা। বড়টা রুমে ওই যে একটা ফাইবার, এটা কাবারটা লাগাই দিছি মাত্র, একদম ধোয়া কাবারটা লাগাই দিয়েছি, ওই যে সাদা, এটা রুমে একটাই আছে। এরপর এদিক দিয়া কালকে ওয়াশিং মেশিনে এই পাপোশগুলা ধুইছি, ধুইয়া সাইরা এরপর একটু শুকাইয়ে বের করছিলাম, এই কারণে এইভাবে দিয়ে রাখছি, হালকা একটু ভিজা আছে এই কারণে এ রুমে রেখে দিছি। আর এই দিক দিয়ে ওই যে ওনার একটা ফাইবার, মনে করেন যে আমরা রুমে ওই আমরা যে রুমে শুই সাবাব এডি করে খালি ফাইবার নামাইতেই থাকে নামাইতেই থাকে। আজকে আপু ভাইয়ারা এত ক্লিনের কাজ করছি জানেন না, দুনিয়ার কিছু পরিষ্কার করছি আজকে। আজকে আর পরও দেখেন বাকি রয়েছে, কালকে আবার একটু করব। আর আজকে কি কাজটি করছি আপু ভাইরা দেখবেন, একটু দেখাই, দাঁড়ান দাঁড়ান গো দাঁড়ান। এই যে দেখছেন নি, আরে লাইটটা লাগানো হয়েছে না, ওই যে লাইটটা খুলে রাখছি, এই যে লাইটটা দেখছেন না, লাইটটা পরিষ্কার করছি। এটা হচ্ছে হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই জায়গাটা দেখছেন, এই যে লাইন দিয়ে রাখছি কিন্তু লাইট লাগানো হয়েছে না, লাইটটা লাগাই দিমু। আর এই যে দেখছেন আমার ছেলেটার দিয়া যে আমি কত কাজ করাই, এটি শুনলে আপনারা হাসবেন। আমার ছেলেটা দিয়ে আজকে রং করাইছি দেখেন, এই যে রান্নাঘরে আমি কি করি জানেন, প্রতি বছর বছর আমি আগে যে সময় ভাড়া ছিলাম ওই সময় আমি নিজে রং কিনাই না আমি রান্নাঘরে রং করাইছি, ঠিক আছে। বাড়িওয়ালা বলতো যে আপনি রং করান কি লেগা, আমি না রং না করলে ভালো লাগে না। আমার রুমের ভিতরে আমি রং করাইছি লোক দিয়া। আর এখন আমি আমার নিজের ফ্ল্যাট উঠছি, রং ছাড়া থাকবো বলেন তো আপু ভাইয়ারা। এই যে দেখছেন নি, দেখছেন নি আমার ছেলেটা আজকে ছোটো মানুষ জানেন না কত কষ্ট করে যে রংটা করছে। এই যে এই তাকের উপরে একদম পরিষ্কার করে রং করছে। এরপরে এগুলা জানেন না, এগুলা সব নামায় পরিষ্কার করছি। এই যে অবস্থা দেখছেন। এই যে এখন নুডলস রান্না করে খাইতেছে আমার বড় মেয়ে বসে বসে। আর এই দিক দিয়ে আছে এই অবস্থা, কয়েকটা প্লেটও আছে, এই যে ডিম দিয়ে নুডলসটা রান্না করে নিছে। আর এই যে আপু ভাইয়ারা গো, আজকে এই কাজটা করছি, আজকে তাড়াহুড়া করে এই যে শুধু এই ফ্যানটা একটু পরিষ্কার করছি, আর ওই ফ্যানটি ময়লা হয়ে রয়েছে, ওই ফ্যানটি আমি পরিষ্কার করবো। এই যে আমার ভিডিও দেখতেছে আমার ছোটো মাইয়া, এটা হচ্ছে আমার অনেক আগের ভিডিও চলতেছে টিভিতে, এই ছোটোটা দেখতেছে। পুরা ঘর যেহেতু ক্লিন করে রাখি, আমার এই বাচ্চাটা পুরাটা ঘর যে কি মাখামাখি করে, তারপরেও আমি শান্তিতে থাকি। কারণ হচ্ছে কি আমার পরিষ্কার ঘরের ভিতরে আমার মেয়েটা যদি ছটপট করে দৌড়াদৌড়ি করে এতে কোনো সমস্যা নাই, এই কারণে।
না, আমি তো সিংহ।
হ্যাঁ তুমি তো শিব, এই কারণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ঠিক আছে আপু ভাইয়ারা।
আমি তো বিড়াল। কি, আমি তো বিড়াল।
আজকে পরিষ্কার পরিচ্ছন্নের ভিডিও দিলাম, আর কিছু দিলাম না। কারণ হচ্ছে কি এর থেকে দেখি আজকে যদি পারি তাহলে একটা কম্বল লুকাইয়া থুইয়া দিব। কারণ হচ্ছে কি সব নামাইয়া ময়লা করতেছে। ওই দিন এই কম্বলটা জানেন, এটা ডবল কম্বল, এটা ধুইতে গিয়ে আমরা জানটা বাড়িয়ে গেছে। এই যে একটা ফাইবার, এটা অনেক মোটা। এটা আমরা সিঙ্গাপুরে ঘুরতে গেছিলাম যে ওই সময় সাবাবের আব্বু আমরা পুরা ফ্যামিলি সিঙ্গাপুরে ঘুরতে গেছিলাম, ওই সময় এই ফাইবার আনছিলাম দুইটা, সাবাবের আব্বুর রুমে একটা আর এই যে একটা। এটি অনেক ভারী মোটা, ঠিক আছে।
আর এই যে একটা কম্বল, আর এই কম্বলটা হয়েছে আমার আব্বা যে সময় মালয়েশিয়ার থেকে আইসছে, আমার আব্বা তো অনেক বছর ছিল মালয়েশিয়াতে, যে সময় আমার আব্বা মালয়েশিয়া থেকে আইসছে ওই সময় এই কম্বলটা আনছে। এটা ডবল কম্বল, এটা অনেক ভারী। এটা সাবাবের আব্বু আর আমি কালকের আগের দিন কি করছি রাত্রেবেলা জানেননি, এই যে বড় হাঁড়িটা আছে না, এই যে বড় হাঁড়িটার ভিতরে লইয়া সার্ফ এক্সেল আর গরম পানি দিয়া ফাড়াইয়া ফাড়াইয়া এটা ধুইছি, ধুইয়া একবার ছাদের থেকে শুকাই লই আইছি। আজকে মেয়ে আবার এটা বাস করে দিছে। এইটা দিয়ে করে কি সাবাবের আব্বু আইয়া ওই যে নিচে, এই নিচে কি করে কার্পেটটার মধ্যে কুল বালিশ নিয়া, কার্পেটটাও কিন্তু আমরা 2 দিন পরে পরে এই হাঁড়িটার মধ্যে লইয়া ধুই, বুঝছেন? এটার মধ্যে লইয়া গরম পানি দিয়ে কার্পেটটা ধুইয়া একবার চকচকা করে রাখি। এই কার্পেটটার মধ্যে করে কি সাবাবের আব্বু আইয়া এই কম্বলটা দিয়ে শুইব, হ্যাঁ। আর সাবাবে দেয় একটা, আমি দিই একটা, একজনের একটা। এই অবস্থা আপু ভাইয়ারা, আজকের বেশি বাড়াবো না। আল্লাহ হাফেজ। আর রান্নার ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, রান্নার ভিডিও দিব, কারণ হচ্ছে কি আপু ভাইয়ারা কুলাইতে পারি না। রান্নাটা করে কি মাঝে মাঝে জানেননি, রাইস কুকারে ভাতটা দেই আর একটু মুরগির মাংস তাড়াহুড়া করে করে নিই, একটু সবজি তাড়াহুড়া করে করে নিই। কারণ হচ্ছে কি রান্নাটা যদি আমি করতে যাই তাহলে আমার বাসার কাজটা এখন ক্লিয়ার করতে পারতেছি না, বুঝছেন? এই কারণে রান্নাটা এখন কয়েকদিন ধরে দেখাই না, কারণ শীত পড়লে কিন্তু কাপড় চোপড়ের ধোয়ার ঝামেলাটা বাইরে যায়, ঠিক আছে আপু ভাইরা? এই কারণে আর রান্নাটা করতে পারতেছি না। দেখি কয়েকদিনের ভিতর থেকে রান্নার ভিডিও দিব। এই যে জানলার পর্দাগুলো ধুইছি এদিন, জানেন না ফাঁকে ফাঁকে যে কত কাজ করা লাগে গো আপু ভাইয়েরা। এই যে রুমটা দেখতেছেন না, কি যে মাইয়ারা দৌড়াদৌড়ি করে, এই রুমটারে গরম পানি দিয়া সার্ফ এক্সেল দিয়া এরপরে মনে করেন যে স্যাভলন দিয়া কতবার যে মুছি, দিনে 2-3 বার মোছা হয়ে যায় এই রুমগুলা, পুরাটি রুম, এত বড় বাসাটা বুঝেন।
না, আমি ভিজা।
আর শীতের দিনের দিন ছোট না, কুলায় উঠতে পারি না আপু ভাইয়েরা, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকাই লাগে, ঠিক না? আচ্ছা ঠিক আছে আপু ভাইয়েরা, আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আর আমি কিন্তু কোনো খারাপ ভিডিও দিই না, আমি শিক্ষণীয় ভিডিও দিই, শিখার আছে, ঠিক আছে? আমার থেকে কিছু শিখার আছে, যেমন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, বাচ্চা কাচ্চার ঘর সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। এই হলো আমার কথা। আর ঠিক আছে, আল্লাহ হাফেজ।